বন্ধুরা চলো একটু এঁচোড়ের তরকারি বানাই। প্রথমে নিয়ে নিলাম এঁচোড়কে সিদ্ধ করে রেখে দিলাম। বড় সাইজের একটা আলু কেটে নিলাম, কাটার পরে একটু ভেজে নিলাম। চলো বন্ধুরা, এবার যে কাটা কটা আছে সেই কাটা কটা লঙ্কা, পেঁয়াজ, একটা টমেটো কেটে নিলাম। এরপর পরিমাণ মতো আদা রসুন বেটে নিলাম। চলো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর দেখুন, হ্যাঁ ভাজা হয়ে গেছে আমাদের আলুটা। এবার পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়তে থাকি, আপনারা একটু দেখতে থাকুন। পরিমাণ মতন নুন, কিছু আদা পেস্ট করা ছিল সেটাকে দিয়ে দিলাম। একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদ, পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো আমরা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়তে থাকলাম কিছুক্ষণ। এবার কিছুটা পরিমাণে জল দিয়ে নেড়ে এবার ঢেকে রাখবো। নেওয়া হয়ে গেলে এবার আমরা ঢাকা দেবো। চলো বন্ধুরা, এবার তুলে নেবো। দেখছো পরিমাণ মতো হয়ে গেছে মশলাটা। এবার আমরা দিয়ে দেবো যে এঁচোড়টা সিদ্ধ করা ছিল সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে দিলাম। চলো একটু কষে নেই। এঁচোড়টা দিয়ে একটু কষে নিয়ে পরবর্তী আলু দিয়ে দেবো। এরপর একটু নেড়ে নিই। এবার আলুটা আমরা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমরা নাড়তে থাকি।
চলো এবার আমরা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুটা ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর তুলে নিয়ে দেখলাম কতটা পরিমাণে হয়ে এসেছে। একটু ঘেঁটে নেড়ে নিই, মোটামুটি হয়ে এসেছে আমাদের এঁচোড়ের তরকারি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন কমেন্ট করে।